আমরা যে আজকে এখানে আমাদের যে এসটি, এসপি এবং সুবড়াই ত্রিপুরা হা যে জন্ম দেওয়া হলো, আমি নিজে জন্ম দিয়েছি। এগুলি হলো এখন আমাদের নতুন দাবি। এই নতুন দাবি সনদের মধ্যে আমরা পাহাড়ি বাঙালি ঐক্য, আমরা পাহাড়ি বাঙালি এই কমিটির মধ্যে আছে। এখন আপনারা নিজে দেখছেন, এখানে আমাদের দলের রমেশ বিশ্বাস সঙ্গে আছে। তাহলে আমরা এই ত্রিপুরা রাজ্যের মধ্যে যে আমরা এই আঞ্চলিক দল করব বা একটা রাজনৈতিক দল করব, সেটা আমরা পাহাড়ি বাঙালি বিদ্বেষী হিসেবে আমরা রাজনীতি করব না। সেটা আমরা এখন সব ভেবে চিন্তে, এখন সর্বদিক থেকে আমরা ভেবে চিন্তে আমাদের শেষ নিশানা এখন আমাদের এই যে ম্যাপটা লইয়া, এ হলো আমাদের ম্যাপ, ত্রিপুরা রাজ্যের ম্যাপ, আদিম যুগের ম্যাপ। এই ম্যাপটা লইয়া আমরা আমাদের লড়াই, এই ম্যাপের জন্য আমরা আজকে এই পার্টিতে জন্মগ্রহণ করছি বা করাইছি। কাজেই এই ম্যাপ লইয়া আমরা এখানে শেষ হবে না। এখন আমাদের প্রথম অবস্থা, এই পার্টিতে জন্ম হচ্ছে কবে? জুলাই মাসে 19 তারিখে এই পার্টিটা জন্ম হয়েছে। এখন পর্যন্ত মাস হয়তো বা 2 দিন, 2-3 দিন হয়ে গেছে মনে হয়, হয়তো মাসের উপরে একটু হয়ে গেছে। যার জন্য আজকে আমাদের এই দল এখন 71 জনে আমাদের দলের মধ্যে মানে রাজ্য কমিটি গঠন করা হয়ে গেছে। এখানে আমাদের যে আপনাদের সামনে আগেই বলা হয়েছে, মানে পরিচয় দেওয়া হয়েছে, এটা হইলো আমাদের হিন্দু কুমার আইপিএফটির কুরাল মার্কাট মানে পূর্বে কালে এখানে মানে সিএম ছিল, এরপরে মানে ওই ইয়ে কি নাম কয় আমাদের এনএসপিতে হয়ে সে মুখ্যমন্ত্রী ছিল। কাজে এখানে রবীন্দ্র রিয়াং ছিল, উনি বনমন্ত্রী ছিলেন, এবং ওরা যারা মন্ত্রী পরিষদ, যারা আমাদের এখানে আগে প্রাক্তন মন্ত্রী পরিষদ মানে এডিসি, তারা সবাই আমাদের দলের মধ্যে আছে, এই দলের মধ্যে আছে। এখন আমি চাই আমাদের কিছু না, আমাদের মেন কথা হইলে এই ত্রিপুরা রাজ্য আমরা আমাদের পাহাড়ি বাঙালির মধ্যে আমরা স্বায়ত্ত শাসন চাই। আমরা স্বায়ত্ত শাসন চাই। এই স্বায়ত্ত শাসন আমাকে দিতে হবে। আমরা ত্রিপুরা অত বৎসর পর্যন্ত পিছিয়ে পড়া জনগোষ্ঠী হয়ে আমরা লাঞ্ছিত, বঞ্চিত, নির্যাতন নির্যাতিত হয়ে আমরা অত বৎসর পর্যন্ত অন্ধকারে ঘুরছি। এখন আমরা এই অন্ধকারে ঘুরবো না। আমাদের হাতে এই জিনিসটা আয়া পড়ছে, আমাদের ম্যাপ খতিয়ান সব কিছু আছে। এই ম্যাপ খতিয়ানকে আমরা কোনোদিন হারবো না। সেটা হলো আমাদের যে আমি কতক্ষণ আগে মানে কবিতায় গাইছি এই কথা, কিন্তু উত্তর দিকে ব্রহ্মপুত্র হইয়া এদিকে দক্ষিণ দিকে মানে কি নাম কয় বঙ্গোপসাগর এবং আরকান, অ্যান্ড পূর্ব দিকে নাগাল্যান্ড সীমা এবং মণিপুর, ওগুলা এখানে কি নাম কয় চীন সীমানাও আছে, এবং পশ্চিম দিকে হলো কুচবিহার এবং রংপুর, বগুড়া, পাবনা, এটা হইলো মানে বাংলাদেশ। এই যে বাকিগুলো যে এখানে আমাদের দেশে, আমাদের যে ম্যাপের মধ্যে যে ঢাকা শহর দেখা গেছে, কলিকাতা শহর গেছে, ধর্মমাণিক্য রাজত্ব করে গেছে, কলিকাতা শহর পর্যন্ত আমাদের ত্রিপুরা রাজ্যের ম্যাপের মধ্যে পড়ছে, আন্ডারে পড়ছে। শুধু তাই নয়, এখন বর্তমানে যে বাংলাদেশ, এই যে ঢাকা শহর হইয়া মানে কুমিল্লা এবং পার্বত্য চট্টগ্রাম, চট্টগ্রাম এবং বান্দরবান, এগুলি সব আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে পড়ছে। এই ত্রিপুরা রাজ্যগুলো আমরা উদ্ধার চাই, সেটা আমরা আমাদের ত্রিপুরার সঙ্গে মানে এটারে মানে সংযুক্ত করতে চাই। সেটা এই সংযুক্ত করার ব্যাপারে আমরা জাতিসংঘ বৈঠকে আমরা আলোচনা করব এখানে।